আগামী মরশুমের জন্য দল গঠনের কাজ শুরু করে দিয়েছে Mohun Bagan Super Giant. তবে একটা দুঃসংবাদ সবুজ মেরুন ব্রিগেডে কার্যত পরমাণু বোমার মতো আছড়ে পড়েছে। শোনা যাচ্ছে মোহনবাগানের এক তারকা ফুটবলার নাকি আগামী মরশুমে আর খেলবেন না বাগানের জার্সি গায়ে। বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি তার দিকে হাত বাড়িয়েছে। Ashique Kuruniyan ইতিমধ্যে Mohun Bagan Super Giant ছেড়ে দিয়েছে। আগামী মরশুমে বেঙ্গালুরু এফসির হয়ে খেলবে Ashique Kuruniyan. আর এইবার Anirudh Thapa র দিকে হাত বাড়াতে চলেছে ইন্ডিয়ান সুপার লিগের একাধিক ফ্র্যাঞ্চাইজি। সাম্প্রতিক পাবলিক ভিউ কলকাতা নামে একটি ফেসবুক পেজে এমনই এক চাঞ্চল্যকর দাবি করা হয়েছে। ওই ভিডিওয় বলা হয়েছে, আপুইয়াকে দলে টেনে যেইভাবে মুম্বাইয়ের মাঝমাঠ কার্যত ছারখার করে দিয়েছিল Mohun Bagan Super Giant, এবার মুম্বাই কিন্তু Anirudh Thapa কে দলে নিয়ে মাঝমাঠের সেই শূন্যতা পূরণ করতে চায়। আর সেই কারণে Mumbai City FC Anirudh Thapa কে দলে নিতে মরিয়া চেষ্টা চালাচ্ছে। যদি Anirudh Thapa কে সত্যিই ছেড়ে দিতে হয়, সেটা মোহনবাগানের কাছে একটা বড়সড় ধাক্কা হতে পারে। তবে মোহনবাগান সমর্থকদের এক অংশ অবশ্যই মনে করছেন, Anirudh Thapa কে বাগানের হাত থেকে কাড়তে পারবে না Mumbai City FC. Ashique কুরুনিয়াকে সবুজ মেরুন ব্রিগেড ছাড়তে বাধ্য হয়েছে, কারণ ও দীর্ঘমেয়াদী একটি চুক্তি চাইছিল। তার উপর Mohun Bagan Super Giant এর প্রথম একাদশেও তাকে নিয়মিত গেম টাইম দেওয়া হয়নি। কিন্তু Anirudh Thapa র সাথে মোহনবাগানের দু হাজার আঠাশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে, পাশাপাশি কোনো রিলিজ ক্লোজও নেই। এই পরিস্থিতিতে মলিনা হয়তো Anirudh Thapa কে ছাড়তে চাইবেন না। আপাতত এই ইস্যুকে কেন্দ্র করে বাগান শিবিরে ক্রমশ জল ঘোলা হতে শুরু করেছে। শোনা গিয়েছে, মুম্বাই সিটি এফসির পক্ষ থেকে Anirudh Thapa র সাথে নাকি একতরফা কথাবার্তাও বলা হয়েছে। যদিও এই আলোচনা সঠিক কিনা সেই ব্যাপারে এখনও পর্যন্ত কিছুই জানতে পারা যায়নি। মোহনবাগান ইস্টবেঙ্গল সহ আইএসএলের যাবতীয় আপডেট পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল CF Expert অর্থাৎ ক্রিকেট ও ফুটবল এক্সপার্টে, অথবা আমাদের ফেসবুক পেজ।